শুনিলাম দুঃখিনী নারী ওই না পুজিবা বিষ হরি গো ও কি গো মা, ও কি মা গো, অগির সর হলাম কালিদয়ে ও কি ও গো মা, একবার দেখা দাও। দোয়ারি মুনারয় আর জিগা সিনি নাহি কয় গো, ও কি মা গো, শত দোয়ার খুলে না মতিরে, ও কি ও গো মা, একবার দেখা।
জয় জয় শব্দ করি আর কোথায় মাগো বিষ হরি গো। ও কি মা গো দেখা দাও কালী হিরো ফুলে ও কি ও গো মা। বক্ষ কেটে ঘট পানা আর আঙুল কেটে কলা পানা গো। ও কি মা গো রক্ত দিয়ে সিঁদুর বানানা ও কি ও গো মা। কর্ণ কেটে পানো বানা আর নাসিকা কেটে সুপারি বানা গো। ও কি মা গো অঙ্গ কেটে প্রসাদ সাজানা ও কি ও গো মা। একবার দেখা দাও জননী। দুই স্তনই বিধ করি আর জিভা কাটি অর্ঘ করি গো। কি মা গো মাতার খুলি দীপ জ্বালানা ও কি ও গো মা। দেখা যদি নাহি দেবে আর তোমার সেবিকা মারা যাবে গো। কি মা গো কেশো কাটি চামর দোলানা কি ও গো মা।
এ কি, এ কি সর্ব সর্বনাশ হয়েছে! সে বেহুলা বালি তার সর্বাঙ্গকে খণ্ড খণ্ড বিখণ্ড করে প্রসাদ সাজিয়ে দিয়েছে মোর চরণে। না না, এই মুহূর্তে তার প্রাণদান দিতে হবে। বেহুলা, বেহুলা,
কে কে আমায় বাঁচিয়ে তুললো? কে তুমি?
আমি যে আমি যে তোমার মা বেহুলা।
এসেছো মা? ওগো দেবী, আজ উজানের বুকে যে আমি লগ্নভ্রষ্টা নারী হয়েছি, আমি এক কলঙ্কিনী নারী। তাই মাগো, আমি যে বেঁচে থাকতে চাই না।
না,
যে হস্ত দিয়ে তুমি আমার প্রাণটুকু ফিরিয়ে দিলে, সেই হস্ত থেকে তুমি আমার প্রাণটুকু কেড়ে নাও।
না,
কি করবো বেঁচে থেকে?
অমনটি বলবে না বেহুলা,
সে মতেতে সিঁদুর পড়েনি। স্বামী দেবতা যে বিয়ের মণ্ডপে কারোর সঙ্গে কথা বলছে না, যেই পথে স্বামী দেবতা গেছে সেই পথে যে আমি ছুটে যাবো মা।
না, অমনটি বলবে না বেহুলা, অমনটি কথা যে তোমার মুখে মানায় না।
তবে কি করিব মা?
তুমি না সতী?
আমি কি কলঙ্কিনী হয়ে বেঁচে থাকবো?
না, কে বলেছে তোমাকে কলঙ্কিনী? কে বলেছে তোমায়?
যদি কারো স্বামী দেবতা তাকে চিরদিনের মতো ছেড়ে চলে যায়, তাকে কলঙ্কিনী দ্বিচারী না তো কি বলবে মা?
ওরে,
বলো।
মানব কুলে জন্ম নিতে গেলে অনেক দুঃখ কষ্ট সহ্য করতে হয়।
সে তো বুঝেছি, তা বলে এত বড় কষ্ট নই।
বেহুলা, আমি যে তোমায় পরীক্ষা করছিলাম।
বলো।
হ্যাঁ, বিবাহের আনন্দে এই তোর সে মাতাকে মনে থাকছে কিনা, বিপদে পড়ে মা মা বলে স্মরণ করছো কিনা, তাই তো পরীক্ষা করছিলাম তোমায়।
পরীক্ষা? যে বেহুলা শুভ স্নান সেরে দেবীর চরণে পুষ্পাঞ্জলি অর্পণ না করে কোনো অন্য জল গ্রহণ করে না, সে বেহুলা কেমন করে তোমার কথা ভুলে যেতে পারে মা?
বেহুলা, যতই বিপদে পড়ো মা, একটি কথা সর্বদাই মস্তকে রাখবে, আত্মহত্যা হচ্ছে মহাপাপ। তাই তো
স্বামীর কারণে যদি আত্মহত্যা করতে হয় তাতে কোনো পাপ হয় না মা। তবে যদি আমি আত্মহত্যা না করি তাহলে ফিরিয়ে দাও আমার স্বামী দেবতা।
নিশ্চয়ই যে ঘট স্থাপিত করে আমার পূজার্চনা করেছে বেহুলা, সেই ঘটে জল নিয়ে যে তোমার স্বামীর অঙ্গে ছিটিয়ে দেবে, সে নিশ্চয়ই আবার জীবিত হয়ে উঠিবে।
হ্যাঁ, তব চরণে আমার শতকোটি প্রণাম হই দেবী।
তবে বেহুলা, একটি কথা তুমি সর্বদাই মস্তকে রাখবে বেহুলা, যেই মন্ত্র খাটিবে ছায়া মণ্ডপে, সেই মন্ত্র না খাটিবে তোমার সেই বিয়ের পাশারি করে।
বলো। না, কি বললে দেবী? না, আমার যে বিলম্ব হয়েছে, এই বাথরুমে ছায়া মণ্ডপে ছুটে যেতে হবে, নাহলে রাজারে শ্বশুর ঠাকুর আমার আমার স্বামী দেবতাকে কোথাও না নয়ে চলে যায়।
ঠাকুর মশাই, ও পুরোহিত মশাই,
সত্যই সত্যই মা, অসাধ্যকে সাধন
ঠাকুর মশাই,
বাবা মেয়েটাকে জলে ভাসিয়ে দিলে বাবা, অসল মেয়ে কোন ছেলের হাতে দিলে বাবা?
তুমি করেছ। বেশ বসো মা। ব্রাহ্মণ মশাই, আরে ও ব্রাহ্মণ মশাই,
হ্যাঁ ছি ছি বাবা। আরে বাবা আমি তো দেখতে পাচ্ছি বাবা, মেয়েটাকে ভাসিয়ে দিলে। আহারে, এত সুন্দর প্রতিমার মতো মেয়েটাকে জলে ভাসিয়ে দিলে বাবা, কোন ছেলের সঙ্গে বিয়ে দিলে বাবা?
এই ঠাকুর মশাই কি কথা বলছি?
ছেলে তো মারোয়াই ঢলে পড়ে যাচ্ছে বাবা। ছেলেটা নেশা টেশা করে নাকি বাবা?
এ কি বলছেন আপনি?
ছেলেটা পড়ে যাচ্ছে যে।
এ রাজপুত্র, ও নেশা করবে নাকি?
নেন নেন, আপনি বিয়ে পড়ান।
ঠিক, সিঁদুর নিয়ে আসো বাবা, সিঁদুর দান হবে, নিয়ে আসো বাবা, সিঁদুর নিয়ে আসো বাবা।
হ্যাঁ।
বাবা মেয়েটাকে জলে ভাসিয়ে দিলে বাবা, কোন ছেলের সঙ্গে বিয়ে দিলে বাবা? হ্যাঁ মদ টদ খায় নাকি ছেলেটা মনে হচ্ছে। ঠিক আছে বাবা, ই সিঁদুর দাও বাবা, সিঁদুর দাও, সিঁদুরদানি বাজাও তো বাবা, সিঁদুরদানি বাজাও। ও ভগবান মঙ্গল বিষ্ণু মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলম গণধ্বজা মঙ্গলম তর হরি। ও মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গলম গণধ্বজা মঙ্গলম পুণ্ডরীকাক্ষায় মঙ্গলম তর হরি। নম। আচ্ছা হয়েছে। এবার এবার শেষ কার্য বাবা, মানে বিয়ে সিঁদুরদানি। এখন কিন্তু অরিজিনাল কাজ বাকি আছে বাবা। বিয়ে পড়ানো, সিঁদুরদানি, আশীর্বাদী সকলটা মিলিয়ে বাবা পাঁচশো এক টাকা দাও, তারপরে আমি আশীর্বাদ এটা করাচ্ছি, ঠিক আছে বাবা? ওটা দাও, ওটা দিতে হয় বাবা, না এটা দিতে হয় বাবা, এটাতে মারিং করলে হবে না বাবা। আপনারা যেখানে যেখানে যা দিয়েছেন আমি কিছু বলেছি? বলিনি বাবা, এটা দিতে হয়। এটা ভাবিয়েন না যে গান ছলে বিয়ে হচ্ছে বাবা, গান ছলে নয়, এটা তোমার মেয়ের বিয়ে হচ্ছে। হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। একটু আতপ চাল দাও তোমা, আতপ চাল দাও। না বাবা পাঁচশো এক টাকা দাও না। হ্যাঁ
ঠাকুর, এ ঠাকুর।
এটা দাও। হ্যাঁ বাবা আছি আছি, যাইনি এখনো মা, সব কিছু রেডি করে রাখো, আসছি মা আসছি। হ্যাঁ ঠিক আছে বাবা, আচ্ছা ঠিক আছে মা বেহুলা। আচ্ছা সকলে মিলে যারা যারা হাতারা তারা আসো মা, না একটু করে পুষ্প নাও হাতে।
যারা যারা আশীর্বাদ দেবে তারা চলে এসো, চলে এসো, সামনে এসো না গো, সামনে এসো।
ঠিক আছে হয়েছে মা।
সামনে এসো, সামনে।
আসো বাবা, সবাই আসো। না বাবা, একটু ফুল নাও, আতপ চাল নিয়ে নাও হাতে, দাঁড়িয়ে যাও। ওম ভগবান মঙ্গলম বিষ্ণু মঙ্গলম গরুণধ্বজা মঙ্গলম কুণ্ডলীকাক্ষায় মঙ্গলম তনোহরি। ও মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গলম গরুণধ্বজা মঙ্গলম কুণ্ডলীকাক্ষায় মঙ্গলম তনোহরি। ও মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গলম কুণ্ডলীকাক্ষায় মঙ্গলম তনোহরি। আচ্ছা মা, এবার হয়েছে, এবার বেহুলা লক্ষিন্দরকে জলধারা দিয়ে ভিতরে নিয়ে যাও, ঠিক আছে মা? আচ্ছা ঠিক আছে।
হ্যালো, আজকে আমরা বিদায় করছি না, কালকে বিদায় হবে। কাল বিদায় বাসর দংশন।